কেউ যদি তার ধর্ম পরিচয় লুকাইয়া ঢুকে, সেক্ষেত্রে সে কি অনেক বেশি বাধাগ্রস্ত হবে, অথবা তার সমস্যা হবে, অথবা তার অলৌকিক কোনো ক্ষতি হবে? হ্যালো, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তোমাকে শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো?
আচ্ছা, আমি ভালো আছি। আমি জানতে চাই, কাবা শরীফে, মক্কাতে আর কি, কেন অমুসলিম ঢুকতে পারে না? কেন মুসলিমদেরকে ঢুকতে দেওয়া হয় না?
মক্কা শহর গুরুহাই কতক মুসলিমদের জন্য উন্মুক্ত। তবে কাবা শরীফ এবং মক্কা শহরে প্রবেশের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও শর্ত রয়েছে। সাধারণত যারা মুসলিম নন, তাদের মক্কা শহরে প্রবেশ করতে দেওয়া হয় না। এই নিয়ম মুসলিমদের ধর্মীয় অনুভূতির সুরক্ষার জন্য এবং কাবা শরীফের পবিত্রতা রক্ষা করার জন্য।
অন্য কোনো কারণ নাই?
মূলত ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিক হলো পবিত্র স্থানগুলোর প্রতি শ্রদ্ধা ও সম্মান। মক্কা শহর এবং কাবা শরীফ মুসলিমদের জন্য অত্যন্ত পবিত্র স্থান এবং এই স্থানগুলোতে মুসলিমদের জন্য বিশেষ ধর্মীয় উদ্বিগ ও আচরণ রয়েছে। তাই মুসলিম নন এমন ব্যক্তিদের জন্য এই স্থানগুলোতে প্রবেশ নিষিদ্ধ। এই সিদ্ধান্ত মূলত ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের ওপর ভিত্তি করে নেওয়া হয়েছে।
কেউ যদি তার ধর্ম পরিচয় লুকাইয়া ঢুকে, সেক্ষেত্রে সে কি অনেক বেশি বাধাগ্রস্ত হবে, অথবা তার সমস্যা হবে, অথবা তার অলৌকিক কোনো ক্ষতি হবে?
ধর্মীয় স্থানের নিয়ম ও নিয়মাবলী পালন করা খুবই গুরুত্বপূর্ণ। মক্কা শহরে প্রবেশের জন্য নির্ধারিত নিয়ম ও শর্ত মেনে চলা উচিত। যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করেন, তাহলে তা তার জন্য শাস্তি বা অন্য কোনো সমস্যার কারণ হতে পারে। তবে সাধারণভাবে এই ধরনের পরিস্থিতিতে কোনো শারীরিক বা অন্যান্য ক্ষতি হওয়ার কথা নয়। সব সময় ধর্মীয় স্থান ও নিয়মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা উচিত।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।